একবার আল্লাহর কসম খায়া বলি, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম খায়া বলি, একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি সমস্ত জান্নাতীদের জান্নাতগুলো রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি আরশে আজিমটাকে রেখে দেওয়া হয়, এই কালেমার পাল্লাই ভারী। বুঝে না আসলে আমার কি করার আছে? দুনিয়াতে বুঝবো না, শুধুই বিশ্বাস করব, আখরাতে দেখবো, বুঝবো, শুনবো, সেদিন আর কি করা যাবে না, পড়া যাবে না। দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় একবার পড়ে, রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ পড়ে, রাসূল বলেন সুলুসুল কোরআন, কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ। এরপরে রাসূল বলেন, কেউ যদি ঘুমাবার সময় তিনবার শুধু ইস্তেগফারের পুরো কালিমাটা পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকণা বরাবর হয়, যদিও আইয়ামাদ দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয়। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে, মুখে হয়ে যাবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার, পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তাআলা জিম্মাদার। আল্লাহ নবী বলেন, বলেন কে বলছে? ঘুমাবার সময় যদি এই দোয়াগুলো পড়ে, দোয়াটা একটা দোয়া, এবার তরজমাটা শোনাই। হে আল্লাহ, যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব, আরশে আজিমের রব, যিনি আমাদের রব, যিনি সব কিছুর রব, যিনি ধানকে বীজকে ফাটানেওয়ালা, যিনি তাওরাত আর জবুর আর ইনজিলকে নাজিল করনেওয়ালা, আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই। তুমি প্রথম, তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি শেষ, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই, তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও, তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও। রাওয়াহুল বুখারী। আর যদি ঋণ নিতে বাধ্য হয়, আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি, কালকের চাউল নাই, এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না, আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি, আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে, আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব, আল্লাহ কব যা তুই ল, লইয়া আন, তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি। মাগরিবের পরে যদি ছয় রাকাত নামাজ পড়েন, ছয় রাকাত, আল্লাহ নবী বলেন ফালাহু আজরু তিনতাই আশারা সানা, রব তাকে বারো বছরের ইবাদতের নেকি দিবে।
যাদের যার দোকান খুলতে হয় তিনি দোকান খুলবেন, যার অফিসে যেতে হয় তিনি অফিসে যাবেন, যার দোকানও নাই, অফিসও নাই, ডিউটিও নাই, আপনার শুধু ছোট ছোট নাইনাতকুর আছে ঘরে, অথবা শুধু বিবি আছে ঘরে, আর কোনো কাজ আপনার নাই, আপনি মাগরিব পড়ে মসজিদে ছয় রাকাত আওয়াবিন পড়ে ঘরে যেতে অসুবিধা কি? হ্যাঁ বলেন না ইনশাআল্লাহ। যার দোকান খোলা সে কোথায় যাবে? অফিস খোলা তো অফিসে যাবে। লেকিন যাদের দোকানও নাই, অফিসও নাই, চাকরিও নাই, খ্যাতও নাই, গরুও নাই, ছাগলও নাই, এই সময় আপনি নিরিবিলি আছেন, মাগরিবটা পড়লেন মসজিদে, এরপরে এই ছয় রাকাত নামাজ পড়তে অসুবিধাটা কোন জায়গায় আমাকে একটু বলেন তো? চার দোকান তো আপনি ছয় রাকাত পড়ে গেলেও থাকবে না, চার দোকান গজব পড়বো চার দোকানের উপরে, চার দোকানের উপরে কি গজব পড়বে না থাকবে? হ্যাঁ, তা আমি মাগরিব পড়া ছয় রাকাত পড়ে বের হব ইনশাআল্লাহ। পৃথিবীতে যত মানুষ আল্লাহর ওলি হয়েছে এগুলো দিয়ে আল্লাহর ওলি হয়েছে। বুঝা যাচ্ছে না কথা? আমরা ধামতির নাম শুনেন নাই? আমি ধামতির বিশ্বাস হুজুরের কাছে ছিলাম দশ বছর। আপনি ধামতে পড়ছেন না? সৈয়দপুর পড়ছেন। মাগরিব থেকে এশা আল্লাহর বান্দা মাগরিবের নামাজ পড়ে নফল শুরু করত এশার আজান পর্যন্ত। এর বিপরীতে আমি তাকে কোনোদিন দেখি নাই। যেদিন মাহফিল থাকতো মাহফিলে চলে যেত, আগে থেকে চলে যেত, সেদিন তো ভিন্ন, বুঝেন নাই? আর অন্যদিন মাগরিব টু এশা, মাগরিব টু এশা আছেই আছে, আছেই আছে। এখন কবরে কি অবস্থা আছে? কি হয় আশা তো করা যায় ভালো অবস্থায় আছে। কি হয়, কি দোকানে দিছে না মসজিদে দিছে? হ্যাঁ, এখন কিছু জোয়ান বলবে আমরা ফরজই পড়ি না, হুজুর আমাদেরকে আউয়াবিনের সবক দিচ্ছে। যারা ফরজ পড়ে না ওদের জন্য আমাদের এই সবক না, আমাদের ওয়াজে তাদের জন্য না, কারণ তারা তো ইসলামের খাতাত নামে নাই। যাদের ইসলামের খাতাত নাম নাই তাদের আবার সবক কিসে? এই নামাজ না পড়লে আবার ইসলামের খাতাত নাম থাকে, মাথা ছাড়া আবার শরীর থাকে। বলেন শরীর ছাড়া মাথা যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন। এবং এবার বায়োডাটার মধ্যে ইসলাম লিখে দিছে, অথচ নামাজ নাই। এমন মানুষ এদেশে আছে না? না কিছু পীর আছে নামাজ পড়ে না, না আপনাদের দেশে নাই। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে ওরে পিসাব শুনো, হাসরের ময়দানে জিজ্ঞেস করবে ওরে পিসাব শুনো, পীরগিরি করে নামাজ পড়লে না কেন?
আচ্ছা, এটা কিসের পীর? এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর? এটা মুজাসসাম শয়তান। এটা কি বলেন? বলেন নামাজ ছাড়া বলেন মুসলমানই তো হইতে পারে না, ও আবার পীর সাহেব হয় কেমনে? কোন রকমে পতাকা একখান লটকাইছে, কাপড় একখান ঝুলাইছে পীর সাহেব। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা আছে দশ বার পরে কয়বার? রাসূল বলেন, যাও কথা দিলাম, চারটা গোলাম আজাদের নেকি আল্লাহ তাআলা তোমাকে দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ধ্যানের সাথে কতবার পড়বো? পাঁচ নামাজে কতবার হবে? পঞ্চাশ বার। একবার আল্লাহর কসম খায়া বলি, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম খায়া বলি, একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি সমস্ত জান্নাতীদের জান্নাতগুলো রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি আরশে আজিমটাকে রেখে দেওয়া হয়, এই কালেমার পাল্লাই ভারী। বুঝে না আসলে আমার কি করার আছে? দুনিয়াতে বুঝবো না, শুধুই বিশ্বাস করব, আখরাতে দেখবো, বুঝবো, শুনবো, সেদিন আর কি করা যাবে না, পড়া যাবে না। দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো, বিশ্বাস করে করে কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো? যারা কবরে চলে গেছে তারা আর পড়ার সুযোগ পাবে কবে? আপনি কবে যাবেন কবরে জানা নাই, আমি কবে যাব কবরে, তাহলে পড়বেন কবে? এখন থেকে বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে? রসুল বলেন, এই দিনে এই রাতে সে মরবে না, তবে যদি মরে নিশ্চিত জান্নাতি।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়ে, রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সূরা ইখলাস পড়ে, রাসূল বলেন সুলুসুল কুরআন, কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ। এরপরে রাসূল বলেন, কেউ যদি ঘুমাবার সময় ঘুমাবার সময় তিনবার শুধু ইস্তেগফারের পুরো কালিমাটা পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকণা বরাবর হয়, যদিও আইয়ামাত দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয়। পড়বেন? কঠিন না সহজ বলেন তো? কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়ায়া দেয়, আর ঘুম না পাড়ালে কত কথা মনে করায়া দেয়, ঠিক না? পড়বো? বিশ্বাস হয়েছে? আমি বানায় কইছি না রাসূলের কথা কইছি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন একশো বার জবানে পড়বা, মুখে হয়ে যাবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার, পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। পড়বো? বিশ্বাস হয়? কে বলেছে? আমি বদ হইতে পারি, রাসূল তো যা বলেছেন সত্য বলেছেন। আমার বদ হওয়ার কারণে আপনাদের কলিজায় ঢুকে না, লেকিন রাসূল তো বলেছেন, এটা তো ঠিক। কি যদি এই ওয়াজ আপনাদের সামনে রাসূল করতেন, কি রাসূল এখন আসবার ওয়াজ করার লেগে? হ্যাঁ, এখন তো আমাদের কাছ থেকেই শুনতে হবে, ইমাম সাহেবের কাছ থেকে আপনাকে শুনতে হবে। কি বলছি বলেন? এই জন্য চলেন এই আমলটাও করবো ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তাআলা জিম্মাদার। কি বলছি বলেন? আল্লাহ নবী বলেন, বলেন কে বলছে? ঘুমাবার সময় যদি এই দোয়াগুলো পড়ে, দোয়াটা একটা দোয়া আমি পড়ি, আপনারা শুনেন। আল্লাহুম্মা, আপনারা পারবেন না, ওলামা একরাম তো শুনলেই পারবেন, বাকিরা পারবেন না। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। সুবহানাল্লাহ। এবার তরজমাটা শোনাই। হে আল্লাহ, যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব, আরশে আজিমের রব, যিনি আমাদের রব, যিনি সব কিছুর রব, যিনি ধানকে বীজকে ফাটানেওয়ালা, যিনি তাওরাত আর জবুর আর ইনজিলকে নাজিল করনেওয়ালা, আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই। তুমি প্রথম, তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি শেষ, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই। তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও, তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও। রাওয়াহুল বুখারী। বাইসলামি না সাইফুল সাহেব মুখস্থ করবেন নি? দুজন পাইলাম, আর আর একজন বলেন, কে বলে? ওই আমার, হ্যাঁ ইনশাআল্লাহ। সহজ না কঠিন? দেখি আমি এক নিঃশ্বাসে শোনাই। হে আল্লাহ, তুমি সাত আসমানের রব, তুমি সাত জমিনের রব, তুমি আরশ আজিমের রব, তুমি আমার রব, তুমি সব বস্তুর রব, তুমি ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, তুমি বীজকে ফাটানেওয়ালা, তুমি তাওরাত আর জাবুর আর ইনজিল নাজিল করনেওয়ালা, তোমার কাছে আশ্রয় চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, সমস্ত বস্তু তো তোমার হাতেই। তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি আখির, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই, আমার ঋণ পরিশোধ করে দাও।
হ্যাঁ, ঋণ নিতে তো পারলেন, দিতে আর পারলেন না, দোয়া আর করলেন না। বাস্তব না বাস্তব? ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না, তো আল্লাহ তোরা আর দেওয়ার তৌফিক দিতাম না, হাসরের ময়দানে যা পার হাসানোর মানে সব দেয়া মজা, বুঝেন না কথা? আর যদি ঋণ নিতে বাধ্য হয়, আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি, কালকের চাউল নাই, এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না, আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি, আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে, আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব। আল্লাহ কেবল যা তুই ল, লইয়া আন, তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি। আর নেওয়ার সময় কি নিয়ত করে? জীবনও দিতাম না, আল্লাহকে জীবনও তো দিতে পারতি না, ঠিক হাসরের ময়দানে দেওয়ান লাগবো। এই জন্য ঋণ নিবেন না, বলেন ঋণ নিবেন না, বলেন না ঋণ নিবেন না। যদি নিতে হয় পরিশোধের নিয়তে নিবেন, তাইলে রব বলবেন যা আমি জিম্মাদার। আর যদি ঋণ নিছেন সুদের উপরে, রব কয় যে দিছে তার উপর আল্লাহ লানত, যে নিছে তার উপর আল্লাহ লানত। বলেন কি বলছি বলেন? হ্যাঁ, তার উপরও লানত, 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 লানত। বলেন কার কার উপরে? যাক ভাই, ঘরে চাল নাই, এক হাজার টাকা দেন। কয় কোন দিন দিবেন? কয় আগামী সোমবারে। একশো টাকা বাড়তি দিতে হবে। সাজছে সাজছে, সব শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ। এরকম আসেনি দেশে? দেশে এরকম আসেনি? অভাব নাই। ঋণ নেওয়ার সময় কি নিয়ত করে ঋণ নিবেন? পরিশোধ করার নিয়তে না, জীবন আর দিতাম না এই নিয়তে। আমিও ব্যক্তিগতভাবে জীবনে বহুত জনকে দিয়েছি, দেয় না। কমপক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো, দেয় না। কারোর কাছে পঞ্চাশ, কারোর কাছে এক লাখ, কারোর কাছে দুই লাখ, কারোর এক লাখ, কারোর পঞ্চাশ হাজার, কারোর বিশ হাজার, কারোর তিরিশ হাজার। সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু। আমিও দেওয়ার সময় দেই, বন্ধু আমি দিচ্ছি, দুনিয়াতে আঠারো গুণ বেশি সওয়াব পাবো আর আখিরাতে সবটা পাবো। বুঝেন না? সাদাকা থেকে ঋণে হাওলাতে আঠারো গুণ বেশি সওয়াব। আমি আমার লাভ কম কম লইতাম। সাদাকার নিয়ত করলেই তো দশ, আর হাওলাতের নিয়ত করলেই আঠারো গুণ বেশি। তো এখানে পাইলাম আঠারো গুণ, আবার জান্নাতে বাকি তোমার পুরাটা দেব।
আল্লাহ, বুঝে আসছে কথা? কি বুঝছেন বলেন, কি বুঝছেন? বুঝ ভুলে গেছি। হ্যাঁ, ঋণ পুরা পুরা বাধ্য হয়ে ঋণ নিচ্ছেন, পুরা পুরা নিয়ত থাকবে আমি অবশ্যই পরিশোধ করব। এটা পরিশোধ করা ছাড়া আবার ঘুমায় কেন? দোকান থেকে আটা বাকি আনতে হয় না মাঝে মাঝে? এই মুহূর্তে ঘরে চাল নাই, বিবি বলছে ঘরে চাল লাগবে, বিকেল রান্না করতে পারবে না, পকেটে নাই টাকা, এই মুহূর্তে দোকান থেকে বাকি আনতে হবে কি না? বাকি আনছে তো আনছে, শেষ, আর দোকানের সামনে দিয়ে যায় না, মুখে আরেক দিকে ফিরে। কি কিভাবে সম্ভব? মানুষ এত ধোকাবাজ কেমনে হয়? তাহলে আমরা ঋণ পরিশোধের দোয়াটা শিখবো তো? হ্যাঁ, দেখেন আবার দোয়াও শিখে দিছে, আবার নিজে বলে দিয়েছে এটা যদি পড়ো আমি তোমার ঋণ পরিশোধের জিম্মাদার। রব যদি জিম্মাদার হয় আর কি আপত্তি আছে আপনার? করবো তো। এগুলো যদি মাঝে মাঝে না শুনেন কি অবস্থা হবে? আজকে কি শুনছেন মাগরিব থেকে আসা পর্যন্ত, এ পর্যন্ত কি শুনলেন? দরকারি না বেদরকারি? হ্যাঁ, দরকারি না বেদরকারি? এখন যদি মসজিদ মাদ্রাসা না হয় এগুলো কেমনে হবে? এই বাচ্চাটা দাঁড়াও, ও আমার সাথে পুরা সাইয়্যিদুল ইস্তেগফার শুদ্ধ করে পড়ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
দশ বারো পারা হাফেজ হয়েছে তো। কয় পারা হাফেজ?
আমিন।
কয় পারা হয়েছে?
আট পারা চলে। আচ্ছা, এই বয়সী বাচ্চাটা যে প্রাইমারি স্কুলে পড়ে, ও কি কি পারে? ইমানদারের সাথে বলেন, ও কি কি পারে? এবিসিডি ও পারে না? এবিসিডি
পারে।
হ্যাঁ, ও পারে না? পারে না। ক খ, ওরা ক খ পারে, ও ক খ পারে না? পারে না। ও এক দুই তিন চার পারে, ও পারে না? পারে না। বাড়তি ও যা আট পারার হাফেজ, এটা কে পারবে? এবার বলেন, আপনার সন্তানকেও যদি আপনি দেন তো কি কি লস হইব? লাভ হবে না? হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ, তুমি তুমি কোথায় পড়ো? হ্যাঁ আসো। ও বলবো আমার, ও বলবো আমার হুজুর আদর করে নাই।
এইটা নুরানি শিশু।
আসো, ও বলবে আমাকে আদর করে নাই। আল্লাহ কবুল করুন। আল্লাহ এই মসজিদের বাকি কাজটা আসানির সাথে পুরা করে দেন।